নমস্কার বন্ধুগণ, প্রত্যেক সদস্যবৃন্দ যারা যারা এই ভিডিওটা ক্লিক করেছো তাদের জন্য ব্রহ্মাস্ত্র কিছু ইনফরমেশান, কিছু নোটস নয়, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা শুনলে আজকে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে এবং তোমরা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখো।
আজকে আতঙ্কিত হয়ে যাবে।
আমি শুধু এইটুকু রিকোয়েস্ট করবো তোমাদের সামনে, কিছু কিছু বিষয় তোমাদের সামনে একদম মানে আমি বলতে চাইছি তোমরা চোখের সামনে দেখবে।
Watch this video with full patience, ব্যাস এইটুকুই জাস্ট রিকোয়েস্ট।
শোনো তোমরা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলে দিই, অনেকেই 2024-এর লোকসভা ভোট নিয়ে কনফিউশন আছে যে কি হতে চলেছে। আজ ফাইনালি তোমাদের জানিয়ে দেবো অ্যাকচুয়ালি কি হচ্ছে।
ফাঁস করে দেবো, ফাঁস করে দেবো তোমাদের সামনে কি হচ্ছে, ফাঁস করে দেবো সব।
একদম
আমি শেষ প্রেডিকশান কেন, আমি বলে দেবো যে কি হতে চলেছে।
একদম। এখানে কিন্তু আমরা বলছি, এখানে একটা আমি শুধু একটা কথা বলে দিই।
দাঁড়ান স্যার, আমাকে বলতে দিন।
এখানে দেখুন, প্রথমে বলে রাখি, আমরা নিরপেক্ষভাবে কিছু কথা বলতে চাই। এখানে কিন্তু এই লোকসভা ভোট নিয়ে পুরো প্রায় তৃণমূল আদা জল খেয়ে লেগে পড়েছে এবং বিজেপি আদা জল খেয়ে লেগে পড়েছে। তো এইখানে এ ওর দিকে কাদা ছুঁড়ছে, ও এর দিকে কাদা ছুঁড়ছে। তো এখানে নিরপেক্ষভাবে তোমাদের সামনে বিশাল কিছু কথা তুলে ধরবো, যেখানে abhijit ganguly কিছু এমন তথ্য তুলে ধরেছে যেগুলো হয়তো এই যে ফলাফলটাকে অন্য করে দেবে, 2024-এ ফলাফলটাকে অন্য করে দেবে।
এবং অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্র করে এরকম অনেক ভয়াবহ তথ্য উঠে এসেছে যেগুলো তোমাদের সামনে ফাঁস করে দেবো।
হঠাৎ আর এটাও অবশ্যই আমরা আলোচনা করব যে হঠাৎ কেন abhijit ganguly বিজেপিতে জয়েন করার চিন্তা ভাবনাটা নিল, দুর্নীতি, আচ্ছা তিনি হঠাৎ করে কেন 3 মাস আগে রিজাইন দিয়ে কেন হঠাৎ করলেন, তার ভেতরে উদ্দেশ্যটা কি, সব কিছু আজ ভিডিও আলোচনা হচ্ছে।
শোনো বন্ধুগণ, ফার্স্ট তোমরা যে ভিডিওটা দেখতে চলেছো সেই ভিডিওটা হচ্ছে খাদ্যমন্ত্রী চোর, শিক্ষামন্ত্রী চোর, এই দলকে ভোট দেবেন না।
হ্যাঁ
তৃণমূলকে হারাতে মরিয়া abhijit ganguly.
একদম,
abhijit ganguly ভয়াবহ দুর্নীতি ফাঁস করলো, তৃণমূলের প্রত্যেকটি ভয়াবহ দুর্নীতি ফাঁস করলো। এবার শোনো শোনো, খাদ্য, বস্ত্র, বাসস্থান হচ্ছে মানুষের জীবনে বেসিক নিডস, তোমরা সকলেই জানো।
অবশ্যই অবশ্যই।
এবার শোনো, বেসিক নিডসগুলোর মধ্যে ফার্স্ট প্রশ্ন করলো খাদ্য। এই কদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিককে ধরলো এবং তার সাথে চ্যাটার অ্যাকাউন্টেন্টকেও ধরলো।
জ্যোতিপ্রিয় মল্লিক, হুম, হ্যাঁ,
ধরে কি প্রমাণ করে দিল, তার কাছে কত কোটি টাকা পাওয়া গেল।
অর্থাৎ
এটা দাঁড়ান দাঁড়ান স্যার, আগে বলতে দিন আমাকে, আগে শেষ অবধি বলতে দিন স্যার, আপনি বলবেন, আপনার বলার সুযোগ দেবো স্যার। এরপর শিক্ষামন্ত্রীকে ধরলো, এরপর কি করলো, আমাদের আবাস যে যোজনা বলতে চাইছেন যে প্রধানমন্ত্রী যে টাকাটা পাঠিয়েছে সেটা আটকে দিয়েছে, এই কথাটা বলছে abhijit ganguly.
হ্যাঁ অবশ্যই,
কিন্তু এর কতটা সত্যতা, কতটা কি, সেটা কিন্তু আমরা সকলেই জানবো এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম একদম,
এবার তিনি বলতে চাইছেন যে মমতা ব্যানার্জি নাকি আটকে দিয়েছেন যে যে সমস্ত শিক্ষিত যুবকরা পড়াশোনা করেছে, তাদের মেধা আছে, তারা চাকরি পাচ্ছে না।
হুম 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 অবশ্যই,
এই বিষয় নিয়ে তিনি কিন্তু ডাইরেক্টলি ঠুকে দিলেন।
হুম হুম
তো আমি একটা প্রশ্ন তাকে আমি ডাইরেক্টলি ছুঁড়ে দিচ্ছি, তো তিনি তো বিচার ব্যবস্থার মধ্যে বসেছিলেন, তো তিনি তো ওই শিক্ষিত যুবকদের চাকরি দিতে পারেননি, তিনি এই প্রশ্নটা তুলে ধরছেন কি করে?
হুম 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 হুম
পরবর্তীকালে এটা জানা যায় যে তিনি ঘুষ নিয়ে নাকি চাকরিটা দিয়েছেন।
হুম আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, এই 12 বছর ধরে, এই মানে 12 বছর 2-3 বছর ধরে ইনি ওই কেসটা নিয়ে লড়ছেন, 2 বছর হোক, তো একটা কথা বলুন তো, তিনি যদি সত্যি এই কথাগুলো বলছেন যে এই চোর ওই চোর, তাহলে এখনো পর্যন্ত তাদের ধরতে পারেননি কেন? চাকরি দিতে পারেননি কেন?
প্রমাণ দিয়ে নি কেন?
প্রমাণ দিতে পারেননি কেন? 2 বছর ধরে এখনো এসএসসির যারা ক্যান্ডিডেট তারা এখনো পথে পথ বসে আছে কেন?
শোনো, বসে আছে কেন? আমার বক্তব্যটা হচ্ছে আপনি যেহেতু এত কিছু বক্তব্য বলছেন, তাহলে আপনি করে দেখান, বিশ্বাস করবো সকলে।
হুম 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 হুম
আপনি তো করে দেখাতে পারলেন না, তাকে তো রিজাইন দিয়ে দিলেন। তাহলে আপনি কি বলতে চাইছেন? মানে আমিও তার সাথে যুক্ত ছিলাম মনে হয়।
হুম।
এটা কিন্তু ডাইরেক্টলি বলছে তৃণমূল দলের নেতারা।
অবশ্যই স্যার, আমাদের কোনো বিশেষ বক্তব্য নয়, এটা জাস্ট কাদা ছড়া।
আমরা কিন্তু নিরপেক্ষ, আমরা তোমাদের সামনে শুধু এই বিষয়গুলো উপস্থাপন করি যে কে কি বলেছে, কে কি বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করি।
একদম। হুম, অবশ্যই।
এবার তোমাদের বক্তব্য কমেন্ট বক্সে জানাবে, তোমরা তো বুঝতে পারছো চোখের সামনে,
দেখুন, এখন আমি দর্শক আমি তোমাদের একটা কথা বলি, যখন আমি তোমার নামে দুটো খারাপ কথা বলবো, মানে তোমার যে উইক পয়েন্ট সেটা আমি তুলে ধরবো, তুমিও চেষ্টা করবে আমার কি উইক পয়েন্ট সেগুলো তুলে ধরার। তাই এই দুজনের মধ্যে কাদা ছোঁড়াছুড়ি চলছে।
সে তো স্বাভাবিক, কাজ সমাচারই চলবেই। এবার স্যার আমি বলতে চাইছি যে প্রত্যেকটা বিষয় যখন দেখুন স্যার, বক্তব্য হচ্ছে বিষয়টা হচ্ছে স্যার, হ্যাঁ
হ্যাঁ, আপনি বলুন না। হ্যাঁ, বলুন। হ্যাঁ, এই দেখুন, যেহেতু এখনো পর্যন্ত রাজনীতি লোকসভা দেখুন, আপনি রাজনীতির মধ্যে, আমিও রাজনীতির মধ্যে, কিন্তু আমি একটা কথা বলি, এখানে রাজনীতি না, একটা মানসিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখুন, মানসিক দৃষ্টিভঙ্গি মানে আমি বলতে চাইছি মানুষ হিসাবে দেখুন, কোনো দল নয়। দেখুন,
না এইখানে যে স্যার, দাঁড়া আমি ব্যাপারটা বিষয়বস্তুটা বলে দিয়ে স্যার ভিডিওটা শেষ করে দিচ্ছি, শুনুন।
আপনি বলুন, বলুন, তাড়াতাড়ি বলুন।
এইখানে কাদা ছোঁড়াছুড়ি চলছে, তৃণমূল ভার্সেস বিজেপি, দুজন দুজনকে কাদা ছোঁড়াছুড়ি চলছে।
হুম হুম
কিন্তু আমার বক্তব্য হচ্ছে আজকে তৃণমূলকে ডাইরেক্টলি প্রশ্ন ছুটছে, এইটা করেছে ওটা করেছে, খাদ্য বাসস্থান এই হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান এত কিছু, কিন্তু ডাইরেক্টলি তৃণমূলের প্রশ্ন হচ্ছে তারা গোটা দেশের মধ্যে আছে, তাহলে কি তাদের বিরুদ্ধে কোনো কিছু হচ্ছে না কেন?
হুম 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 হুম। আচ্ছা, এবার আমি একটা
দাঁড়ান, এখনো বক্তব্যটা শেষ করতে দিন আগে আমাকে। বলতে চাইছে যে ইডি তো আমাদের দলের দিকে এ করছে, কিন্তু তাদের দলের দিকে কোনো কিছু করছে না, তো তার দলে কোনো দুর্নীতি নেই।
হুম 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 হুম
এই যে আদানি এত কোটি টাকা গোষ্ঠীর পিন্ডি চটকালো, সেটা কোথায় গেল?
হুম হুম হুম।
আমি বলছি আদানিকে প্রত্যেকটা কনস্ট্রাকশন বিজনেস দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা কথা বলি, এই যে আমি মণিপুরের কথা তুলে ধরবো দর্শক, তারপর আমি যদি আরেকটা কথা বলি যে এই যে 100 দিনের কাজের যে টাকাটা, সেটা এত বছর দেওয়া হয়নি, ওয়েট করুন, এত বছর কিন্তু দেওয়া হয়নি।
বলুন, মণিপুর দুর্ঘটনা
হঠাৎ ভোটের মুখে এসে 5 বছর পর তিনি আরামবাগে এলেন, আরামবাগ থেকে শুরু করে ওয়েট করুন, ওয়েট করুন, 5 বছর পর তিনি মনে পড়লো না একটা ওয়েস্ট বেঙ্গল বলে জায়গা আছে, সেখানে আমার মনে হচ্ছে 100 দিনের টাকা দেওয়া হয়নি না, ও আচ্ছা দেওয়া হয়নি, হ্যাঁ দেওয়া হয়নি না, হ্যাঁ তাহলে এই সামনে ভোট তো হ্যাঁ দিয়ে দিই, মানে এরকম একটা বলতে চাইছে।
না, তিনি টাকা
একদম।
বলেছেন, কিন্তু কে দিয়েছেন?
দেখুন, এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য, এটা আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন।
কে দিয়েছেন এটা?
আর কিন্তু তারপরে কিন্তু মানে এত বছর পর এসে ভোটের মুখে যাতে রেগে না যায় তার জন্য কিন্তু এতদিনের টাকাটা রিলিফ দেওয়া হচ্ছে। এতদিন ধরে শুভেন্দু অধিকারী কিন্তু একটা বক্তব্য পোষণ করছিলেন, দেখো এইসব কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য। তো এতদিন ধরে অভিজিৎ মানে শুভেন্দু অধিকারী এই বক্তব্য পোষণ করেছিলেন যে যেহেতু এখনও চার্জশিট জমা পড়েনি, তাই কিন্তু মানে কেন্দ্র থেকে টাকা দিতে পারবে না। তো এখনও তো জমা পড়েনি, তাহলে এখন কেন দেওয়া হচ্ছে? ভোটের মুখে এসে হঠাৎ 5 বছর পর কেন আজ দেওয়া হচ্ছে? আচ্ছা, সন্দেশখালী নিয়ে অনেকে তৃণমূলকে কাদা ছুটছে, তো আমি একটা প্রশ্নের উত্তর দিন তো আমাকে।
বলুন।
আচ্ছা, এখানে এখানে শুভেন্দু অধিকারী ছিল, মানে আমি বলছি এখানে বিজেপিও তো ছিল, কই কী করতে পারলো?
কিচ্ছু করতে পারেনি।
কিছু করতে পারলো? আর যা আমি বলতে চাইছি যে এখানে এতদিন ধরে অত্যাচারটা হচ্ছিল, এখানে যেমন তৃণমূলের কানেও পৌঁছায়নি খবরটা বাইরে, তেমন তো বিজেপির কানেও পৌঁছায়নি। কথাটা বোঝেন, যেহেতু এখানে কেন্দ্র থেকে আসা ফার্স্ট, আমি বলছি বিজেপি যদি এতটাই সহানুভূতির সঙ্গে হয়, মানে এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য, তাহলে 5-6 দিন মানে প্রায় 55 দিন পর কেন এলো ঘটনার প্রধানমন্ত্রী দেখা করতে, ভোটের মুখে ভোট প্রচার করতে? যে আমি এতটা
এছাড়া কিছুই না। শুনুন, এবার ভিডিওটা আমি এখানে শেষ করব। আমি প্রত্যেকটি দর্শকবৃন্দকে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়ে দাঁড়ান,
দেখুন, আমরা প্রথমে বলছি এটা, দেখুন আমি বলছি এটা আমরা মানসিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এগুলো আমাদের কোনো কথাই নয় ব্যক্তিগত, এগুলো জাস্ট তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমরা নিজেদের মধ্যে বিবেচনা করে অবশ্যই কমেন্ট বক্সে জানাও কোনটা সঠিক।
কমেন্ট বক্স তোমাদের জন্য ফাঁকা। আমি কিছু প্রশ্ন ছুঁড়ে দিয়ে আমি ভিডিওটা শেষ করব। তোমাদের কাছে প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি দর্শক, তোমরা কি করবে সেটা তোমাদের উপর নির্ভর করছে।
অবশ্যই।
প্রথম কেস, যে আমাদের বক্তব্য বলছে abhijit ganguly, তিনি খুব একটা ভালো মানুষ, তোমাদের কাছে প্রশ্ন।
হুম হুম অবশ্যই স্যার, আপনাদের প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন, তার চরিত্রে যে এত সুন্দর কালিমালিপ্ত আছে সেই বিষয়টা নিয়ে কিছু আপনার দর্শকবৃন্দ তোমাদের কিন্তু বলবে।
হুম
তিনি শুনেছিলাম যে দুর্নীতির মাধ্যমে তিনি সবচেয়ে দুর্নীতি করেছিলেন এবং তিনি টাকা নিয়ে ছাত্রছাত্রীদের চাক দাঁড়ান
হুম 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 আচ্ছা, আমি বলছি, আর আর আমি একটা কথা বলি। আচ্ছা দর্শক, একটা কথা ভালো করে ভেবে দেখেছেন, তিনি যে পদে ছিলেন সেই পদে থেকেও তো তিনি ভালো কাজ করতে পারতেন, অর্থাৎ তাদের চাকরি পাওয়াতে পারতেন। তারা তো মনে করছে যে ওয়েট করেন, তারা তো মানে মনে করছে দুর্নীতি হয়েছে, তাহলে সেই পদে থেকে তাহলে দুর্নীতির, যেহেতু একটা হাইকোর্টের বিচারপতি, তিনি তো সেই দুর্নীতি পর্দাফাঁস করে চাকরি দিতে পারতেন। কই তিনি তো সেটা না করে রাজনীতিতে কেন নামতে গেলেন? হঠাৎ তিনি রাজনীতির মাধ্যমে কী এমন ক্ষমতা পেতে চেয়েছেন যার মাধ্যমে তিনি আবার সন্দেশখালি তৈরি হবে?
একদম। এবার শুনুন, এর পরের বক্তব্য হচ্ছে খুব মারাত্মক। তিনি যে তৃণমূলকে কেন্দ্র করে এতগুলো কাদা মারলেন, প্রত্যেকটা নেতাকে একের পর এক বলছেন খাদ্য বস্ত্র বাসস্থান তিনি চোর।
হুম হুম হুম
আদেও কি তারা চোর নাকি তাদের চোর সাজানো হয়েছে?
হুম
এই প্রশ্নটা আপনাদের যখনকে ছুঁড়ে দিলাম, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন নাকি আদৌ তারা চোর কিনা, সব কিছু জানাবেন।
হুম
আর এরপর শুনুন, ডাকাত কি চোরকে ডাইরেক্টলি প্রশ্ন করছে সেই সম্পর্কে তোমাদের কিন্তু অবশ্যই কিছু জানতে বলবো এবং বলতে বলবো, তোমার কমেন্ট বক্সে জানাবে।
হুম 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 হুম
আমার লাস্ট প্রশ্ন, আমার মারাত্মক প্রশ্ন, এই 2024-এ লোকসভা ভোটে কি হতে চলেছে তোমরা কিন্তু আগেই জেনে গেছো।
হুম আচ্ছা ধরুন আমি বলছি আপনার ধরো পাঁঠা বলি দিলেন, হ্যাঁ, যদি এই বলি প্রথা একদম খারাপ, বাস্তব কথা প্রত্যেক প্রাণীর বাঁচার অধিকার রয়েছে, আমি বলবো প্রত্যেক প্রাণীর, কিন্তু যদি তোমার সেই প্রাণী ক্ষতি করে থাকে তাহলে অবশ্যই তুমি ক্ষতি করো, কিন্তু কোনো প্রাণীকে এমনি হত্যা করা কোনোভাবেই নয়। তবু আমি বলি, ধরো তোমাদের পাড়ার থেকে তুমি পাঁঠার মাংস ওয়েট করুন, ওয়েট করুন, ওয়েট করুন, যখন তুমি পাঁঠার মাংস মানে পাঁটা কাটা হবে, তো তুমি সেই জায়গায় কী করলে, মানে একটা লোক এসে তোমার প্রত্যেক বাড়ি থেকে টাকা নিয়ে গেল যে তোমাকে পাঁটা কাটা হবে তুমি দাও, মানে পাঁটা আনবো, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, সবার কাছ থেকে নিয়ে পাঁটা নিল, নিজেরা সেই মাংস নিয়ে চলে গেল। তোমার কি পরের বার দেওয়ার ইচ্ছা হবে? দেওয়ার ইচ্ছা হবে না তো। কিন্তু সেই জিনিসটা যদি সবাইকে মিলেমিশে খাওয়ায় তাহলে কিন্তু তার মধ্যে একটা স্বাদ থাকে। অর্থাৎ আমি এখানে বলতে চাইলাম, খাচ্ছে সবাই খাবে। আর যদি দুর্নীতি প্রসঙ্গ ওঠে যে কথাগুলো, সেখানে কিন্তু বামফ্রন্টের আমলে হয়েছে, তা আমাদের প্রত্যেক ক্ষেত্রেই এটা হয়েছে, কিন্তু এরা কী করছে, দিয়ে খাচ্ছে, এটুকুই আমি বলবো।
অসংখ্য ধন্যবাদ প্রত্যেক ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। এবং প্রত্যেক শিক্ষিত যুবক, তোমরা কি সত্যি চাকরি চাও? এই প্রশ্ন ছুড়ে দিচ্ছি তোমাদের কাছে। তোমরা কি চাইছো সেটা তোমাদের উপর নির্ভর করছে। কারণ মনে রাখবে, ভোটটা সম্পূর্ণ কিন্তু তোমাদের হাতে। তোমরা কাকে নির্বাচন করবে, তোমরা কাকে নিয়ে আসবে সেটা তোমাদের হাতে। এবার তোমাদের উপর ডিসিশন রইলো যে তোমরা শিক্ষিত যুবক না অশিক্ষিত যুবক, সেটা এই লোকসভা ভোটেই প্রমাণ হয়ে যাবে।
একদম দেখুন একটা কথা, তোমাদের নিজেদের বিবেক জাগাও।
অসংখ্য ধন্যবাদ।